আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আউয়ালিনা ওয়াল আখিরিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تبارك وتعالى في شان حبيبه تعظيما له وتوقيرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود পড়ি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী, যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শান ঈসা और है, शान मूसा और है कि जिनका नाम मुहम्मद है उनका रुतबा और है। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, कि तू है आईने नूर तेरा, सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। मोहब्बत दरूद सलामी पढ़ी सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या कहा हो या रसूल अल्लाह कहा हो कि मेरे आका मेरे मौला कहा हो। सलातुन या रसूल सलामुन या खबर लो या रसूल अल्लाह, खबर लो मुसीबत से गुलामों को बचा लो। सलातुन या रसूल सलामुन या बलगल उला बिकमालिही कशफा दोजा बिजमालिही हसनत जमीओ खिसालिही सल्लो अलैहि वालिही बलगल उला बिका के जिसी चाह दरे पे बुला लिया, जिसे चाहा दरे पे बुला लिया, जिसे चाहा अपना बना लिया। ये बड़ी करम की है फैसले, ये बड़ा नसीब की बात है। बाला गल उला बेकमाली का शफा बीजमाली हसनत जमीओ खिसाली कि सल्लो अलैहि व आलिही सल्लो अलैहि व आलिही।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি ওয়া বিফাদলি ওয়া বিনি'মাতি ওয়া বিআজমাতি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া আইদান বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সাদাকাল্লাহু তাবারাকা ওয়া তাআলা মাওলানা আল-আযীম ওয়া সাদ্দাকা ওয়া বাল্লাগা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল আমিনুল মাকিনুল কারীমুর রাউফুর রহিম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত ঐতিহ্যবাহী কুমিল্লা থানাধীন বরুড়া ঝলম উত্তর বাজারস্থ শানে নূরাম মুবিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আল্লাহ আল্লাহ জিকির এবং দয়াল নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী ধরাধামে শুভাগমন উপলক্ষে পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাতু ওয়াস সালামের স্মরণে ওরসে গাউসে জিলা এবং আলা হযরত বাগদাদি মুর্শিদ কিবলার স্মরণে আজিম আজিম দারাজাতকে কেন্দ্র করে আরেকটি উপলক্ষ আমি অ্যাড করতে চাই। আজকে ছয় রজব ওরসে খাজার স্মরণে। সুবহানাল্লাহ।
আগামী বারোই রাজব ওরসে শেরে বাঙ্গালার স্মরণে সুমালা জুড়ে বলি একচল্লিশতম তিন দিন ব্যাপী এই ঝলম ঈদগাঁও কলেজ ময়দানে বাৎসরিক নোরানি জলসার উপস্থিত সম্মানিত আমাদের সরতাজ ঐতিহ্যবাহী শানে নোরাম মবিনা ইসলামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং গাউসিয়া সুবহানি আহমদিয়া কাউকাবিয়া কেন্দ্রীয় খানকা অফিসের সম্মানিত সেক্রেটারি আলহাজ হাফেজ মৌলভী মোহাম্মদ শাহ আলম সুন্নি আল কাদেরী শাহপুরি মাদ্দাজিল্লাহুল আলী, দিগর আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা মাওলানা মুফতি মোহাম্মদ সফিউল্লাহ আল কাদেরী শাহপুরি, হযরত মাওলানা তাজুল ইসলাম আল কাদেরী, হযরত মাওলানা নুরুল ইসলাম আল কাদেরী, মাওলানা মোহাম্মদ বেলায়েত হুসেন আল কাদেরী, হাফেজ মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন কাদেরী শাহপুরি সহ আজকের এই মাহফিলে আমার বাজারের নাম কি তার আমাদের হুজুরের ভাই শহীদ মাস্টার শহীদ মাস্টার সহ মঞ্চ উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, অতিথি আর ইজাম, বিশেষ করে আমার সামনে বসা মুরব্বী বাবারা, ইসলামের সৌন্দর্য আমার যুবক ভাইয়েরা, ইসলামের আগামীর শক্তি আমার মাসুম জাদুমণিরা, ইসলাম যাদেরকে পর্দা দিয়ে মাস্তুরাত এবং খাবাতিন করেছেন, সম্মানিতা করেছেন, শ্রদ্ধা করেছেন, সে আমার মা বোনেরা। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এবং লাইভ স্ট্রিমের মাধ্যমে দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে শুনছেন, প্রত্যেককে মাহফিলের প্রারম্ভে ইসলামী সম্ভাষণ তথা সালামি নিবেদন করছি। রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিলের প্রারম্ভে রব্বে করিমের তারিফ করে জবান ছেড়ে একবার পড়ি আলহামদুলিল্লাহ, জবান ছেড়ে পড়ি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করছি সেই আকায়ে নামদার তাজদারে মদিনার পাক চরণে, যিনি আল্লাহর হাবিব হয়ে, বাণী ইসলাম হয়ে, তাজেদারে মদিনা হয়ে, যিনি সরওয়াতওয়ালা হয়ে, জলিলুল কদর হয়ে, হাবিবি কিবরিয়া হয়ে, খাতামুন নবিয়্যিন হয়ে, যিনি দো জাহানের ওয়ালি হয়ে, জামানার ইমাম হয়ে, দালিকাল কিতাবু লা রাইবা ফিহি বলার জন্যে রহমাতাল লিল আলামিন হয়ে, যিনি তাবিবে কলব হয়ে, যিনি জালিমদেরকে জমিন থেকে উৎখাত করার জন্যে, যিনি কোররাতুল আইন হয়ে গায়েবের খবর দেওয়ার জন্যে, যিনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি বানার জন্যে কোরআনুল কারীমের চার পারার দুই নং পৃষ্ঠার সূরা আলে ইমরানের একশত তিন নং আয়াতে, যার ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাদাকুম মিনহা।
পাক চরণে হাবিব হয়ে, বাণী ইসলাম হয়ে, মদিনা হয়ে, ওয়ালা হয়ে, কদর হয়ে, কিবরিয়া হয়ে, নবীন হয়ে, ওয়ালি হয়ে, ইমাম হয়ে, বলার জন্যে আলামিন হয়ে, যিনি কলব হয়ে, করার জন্যে, আইন হয়ে, দেওয়ার জন্যে, জাহান্নাম বানার জন্যে চার পারা দুই নং পৃষ্ঠা ইমরানের একশত তিন আয়াতে ব্যাপারে আল্লাহ বলছেন, আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম ইখওয়ানা আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা।
কয় আমরা ছিলাম জাহান্নামী, আল্লাহর হাবিব এসে আমাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে।
ছিলাম জাহান্নামী, আল্লাহর হাবিব এসে আমাদেরকে সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। তো জিনার ওয়াসিলায় জাহান্নামী থেকে জান্নাতি হয়েছি, সেই মহামনিবকে একটু জবান ছেড়ে ডাক দিয়ে পড়ি, ইয়া রাসূলুল্লাহ, পড়ি ইয়া নবী আল্লাহ।
জাহান্নাম থেকে জান্নাতি হয়েছি, সেই মহামনিবকে একটু জবান ছেড়ে ডাক দিয়ে পড়ি, ইয়া
আমরা যে ডাকগুলা দিচ্ছি, এই ডাক এখান থেকে মদিনায় যায় কি যায় না?
যে ডাকগুলা দিচ্ছি, এই ডাক এখান থেকে মদিনায় যায় কি যায় না?
জোরে বলি, যায় কি যায় না?
যায় কি যায় না?
রাসূলুল্লাহর উপর দরুদ পাঠ করলে সেই দরুদ আমার নবী শুনে কি শুনে না? এই দরুদের আওয়াজ শুনে রাসূল জবাব দেয় কি দেয় না?
কি দেয় না?
সালাম এখান থেকে পাঠালে মদিনা থেকে উত্তর আসে কি আসে না? কথা কি আমার নাকি রাসূলের?
কি রাসূলের?
আওয়াজ দিয়ে বলি, আমার না রাসূলের?
রাসূলের।
আল্লাহর হাবিব বলছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম।
আল্লাহর হাবিব বলছেন, মা মিন আহাদিন আলাইয়া ইল্লা আলাইয়া আলাইহিস সালাম।
এখান থেকে সালাম দিলে মদিনা থেকে রাসূল জবাব দিয়ে দেয়।
সালাম দিলে মদিনা থেকে জবাব দিয়ে
জোরে বলি সুবহান। নবীজি বলছেন, সাল্লু আলাইয়া ওয়াসাল্লিমু ফাইন্না সালাতাকুম ওয়া সালামাকুম তাবলুগুনি আইনামা কুনতুম।
আলাইয়া ওয়াসাল্লিমু ফাইন্না সালাতাকুম ওয়া সালামাকুম তাবলুগুনি আইনামা কুনতুম।
তোমরা যেই জায়গায় বসে জুলম ময়দানে, তোমরা যেখানেই বসে আমি রাসূলকে সালাম দিচ্ছ, দরদ পড়ছো, তোমাদের দরদ আর সালাম সেই জায়গা থেকে আমি নবীর কদমে পৌঁছাচ্ছে।
যেই জায়গায় বসে ময়দানে, যেখানেই বসে আমি রাসূলকে সালাম দিচ্ছ, দরুদ পড়ছো, সেই জায়গা থেকে কদমে পৌঁছাচ্ছে।
আরেক হাদিস এসেছে, আল্লাহ রাব্বুল ইজ্জা আমার সামনে গোটা দুনিয়াটা এমনভাবে উঠিয়ে দিয়েছেন, আমি আমার হাতের তালু যেভাবে দেখি, আলম আলামিনটাকেও সেইভাবে দেখি।
আমার সামনে এমন ভাবে উঠিয়ে দিয়েছেন, আমি আমার হাতের
তো আলামিনের কোন একটা জায়গায় বসে যদি আমার কোন গোলাম আমি নবীকে ডাক দেই, ইয়া রাসূলুল্লাহর ধ্বনি উঠাই, আমার নবীর উপর সালাম দেই, আমার নবী বলছেন আমি মদিনায় তাইবায় বসে বসে উম্মতকে দেখছি আর তার সালামের জবাব দিচ্ছি। জোরে বলি সুবহান। তাহলে একবার আমার নবীর উপর দরুদ পাঠ করি, আমরা সবাই পড়ি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আমরা স্মরণ করছি সেই জাতে পাকদের, যে আল্লাহর ওলিরা এদেশে কদম দিয়েছেন বটে, আজকে আমরা এই মেহফিলগুলা করার সুযোগ পাচ্ছি। তাদের কদমটা যদি এই দেশে না পড়তো আমরা টুপিটাও দেওয়ার সুযোগ হইতো পাইতাম না। তো এই দেশে যারা প্রথম মাথায় টুপি দিয়ে কদম দিয়েছে, এই দেশে প্রথম যারা ঈমান ইসলাম নিয়ে এসেছে, সেই আল্লাহর ওয়ালিদেরকে আমরা স্মরণ করছি, যাদের সদকায় সিলেটের তিনশত ষাট আউলিয়া বলেন, শাহজালাল ইয়ামানি বলেন, চট্টগ্রামের বারো আউলিয়া বলেন, এইভাবে বিভিন্ন জায়গায় প্রজায়গায় যে আল্লাহর ওয়ালিরা এসেছেন বিদায় আজকে আমরা মাথায় টুপিটা দেওয়ার, গালে দাড়িটা রাখার এবং পরনে জুব্বা বা কব্বা পরার সুযোগ তো পেয়েছি। এবং যারা এসে আমাদের মা বোনদের খালি মাথায় পর্দা, ওড়না, নিকাব, হিজাবের ব্যবস্থা করে দিয়েছে, বোরখার ব্যবস্থা করে দিয়েছে, যারা মাদের কপালের সিঁদুরের দাগ মুছে দিয়েছে, আমাদের লেংটিকুল আমাদেরকে লুঙ্গি পরা শিখিয়েছে, যেই আল্লাহর ওলিরা আসার আগে আমার দেশে দাফনের সিস্টেমটা মানুষ জানতো না, কাফন ছাড়া মানুষকে দাফন দেয়া হতো। যে আল্লাহর ওলিরা এসে আমাদেরকে কাফন পরা শিখিয়েছে, আমরা তাদের স্মরণ করছি আজকের এই মাহফিল থেকে। আসুন আমরা আমাদের নির্ধারিত বিষয়ের দিকে যাচ্ছি। আমাকে একটা বিষয় দেয়া হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজ শরীফ উম্মতে মুহাম্মদের জন্যে কত গুরুত্ব এবং তাৎপর্য বয়ে আনে, বিস্তারিত আলোচনা। আসুন এ ব্যাপারটি নিয়ে আমরা আজকে স্বল্প পরিসরে কথা বলবো। তিন দিন ব্যাপী মাহফিল, আমাদেরকে একটা টাইম লিমিট করে দেয়া হয়েছে, ওই টাইমে আমরা চেষ্টা করব আলোচনা শেষ করার। আল্লাহ পাক রব্বুল ইজ্জা যারা এলাকায় আছে রাসূলুল্লাহর মহাব্বত যদি দিলে থাকে, আল্লাহ তাদেরকে মাহফিল স্থলে আসার তৌফিক দান করুন। এখানে আসলে লাভ আছে না নাই? আওয়াজ দিয়ে বলি, আছে না নাই? শান্তি আছে না নাই? বরকত আছে না নাই? আপনি রবকে সাজদা দিয়ে যে মজা পাবেন, বাজারে ঘুরলে কি সেটা পাবেন? বলেন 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 বলেন।
আপনি রাসূলুল্লাহর দরদে যে মজা পাবেন, আপনি কি বাসায় বসে বসে পাবজি আর ফ্রি ফায়ার খেললে সেটা পাবেন না?
আপনি রাসূলুল্লাহর দরদে যে মজা পাবেন, বাসায় বসে বসে পাবজি আর ফায়ার খেললে সেটা পাবেন না?
পাবেন না।
পাবেন না।
বিদায় কথা একটাই, রাসূলুল্লাহর গোলাম কখনো আমার নবীর মাহফিল বাদ দিয়ে ঘরে বসে থাকতে পারে?
বিদায় কথা একটাই, রাসূলুল্লাহর গোলাম কখনো আমার নবীর মাহফিল বাদ দিয়ে ঘরে বসে থাকতে পারে?
জোরে বলি, থাকতে পারে?
থাকতে পারে।
যখন মুস্তাফার পক্ষ থেকে ডাক আসে, আল্লাহ বলে নামাজ ভেঙে রাসূলের ডাকে সাড়া দাও।
যখন মুস্তাফার পক্ষ থেকে ডাক আসে, আল্লাহ বলে নামাজ ভেঙে রাসূলের ডাকে সাড়া দাও।
সুবহানাল্লাহ কি জোরে বলবেন না? কথা কি আমার না কোরআনে পাকের?
কোরআনে পাকের।
রসুল ডাক দিলে মুনাফিকরা গেল না, আল্লাহ আয়াত নাজিল করলে, এই জালেমরা, রসুল ডাক দিয়েছে, তোমরা নামাজের দোহাই দিচ্ছ, আজকের পর থেকে আমি আল্লাহর বিধান মানবা যে রাসূলুল্লাহর পক্ষ থেকে যখন ডাক চলে আসবে, নামাজের দোহাই দেওয়ার টাইম আর নাই, নামাজ ভেঙ্গে আল্লাহর হাবিবের কদমে সাড়া দাও।
এই জালেমরা, নামাজের দোহাই দিচ্ছ, আজকের পর থেকে আমি আল্লাহর মানবা যে রাসূলুল্লাহর পক্ষ থেকে যখন ডাক চলে আসবে, নামাজের দোহাই দেওয়ার টাইম নাই, নামাজ ভেঙে আল্লাহর কদমে সাড়া দাও।
আজকের এই ডাকটাও এক প্রকারে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে এসেছে।
আজকের এই ডাকটাও আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে এসেছে।
যাদের হাতে টাইম আছে, আল্লাহ জীবনটাকে দামি করার লোককে তাদের আসার তৌফিক দান করুন।
যাদের হাতে টাইম আছে, আল্লাহ জীবনটাকে দামি তাদের আসার তৌফিক।
আসুন আমরা যাচ্ছি রসুল আর মেরাজের দিকে।
আমরা যাচ্ছি রাসূলুল্লাহর মেরাজের দিকে।
মেরাজের গুরুত্ব বোঝার আগে জানতে হবে মেরাজটা কি, জানার দরকার আছে না নাই?
মেরাজের বোঝার আগে জানতে হবে মেরাজটা কি, জানার দরকার আছে না নাই?
একটু জোরে বলি, আছে না নাই?
বলি, আছে না নাই?
মেরাজ হচ্ছে ওই নিয়ামতের নাম যেই নিয়ামত আল্লাহ তার হাবিবকে দিয়েছে।
মেরাজ হচ্ছে ওই নিয়ামতের নাম যেই নিয়ামত আল্লাহ তার হাবিবকে দিয়েছে।
সুবহানাল্লাহ জোরে বলুন। ইমাম নববী থেকে শুরু করে অসংখ্য ইমামরা বলছেন রাসূলুল্লাহর মুজিজার ব্যাপারে এক একটা শঙ্কার কথা।
ইমাম নববী থেকে শুরু করে অসংখ্য ইমামরা বলছেন রাসূলুল্লাহর মুজিজার ব্যাপারে এক একটা শঙ্কার কথা।
কেউ কেউ বলছেন আল্লাহ তার হাবিবকে মুজিজা দিয়েছেন এক হাজারটি।
কেউ কেউ বলছেন আল্লাহ তার হাবিবকে মুজিজা দিয়েছেন এক হাজার।
কথা বলেন কয় হাজার? কেউ কেউ বলছেন তিন হাজারের ঊর্ধ্বে,
কেউ কেউ বলছেন তিন হাজারের ঊর্ধ্বে,
কেউ কেউ বলছেন তার চেয়ে অসংখ্য বেশি।
কেউ কেউ বলছেন তার চেয়ে অসংখ্য বেশি।
তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে মেরাজুন নবী।
তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে মেরাজুন নবী।
মাথায় রাখবেন, রসুল এটা চাই নাই,
মাথায় রাখবে, রাসূল এটা চাই না,
আল্লাহ দয়া করে রসুলকে দিয়েছেন।
আল্লাহ দয়া করে রাসূলকে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আরেকটু ব্যাখ্যা,
আরেকটু ব্যাখ্যা,
আমার রসুলকে আল্লাহ এই নিয়ামতটি কেন দিলেন?
কেন দিলেন?
কেন বা রসুলকে আল্লাহ নিয়ে যাওয়ার দরকার ছিল?
দরকার ছিল।
তার অসংখ্য কারণের মুষ্টিময় কিছু কারণ আমরা বলি, ভেতরে আমরা প্রবেশ করব ইনশাআল্লাহ।
তার অসংখ্য কারণের মুষ্টিময় কিছু কারণ আমরা বলি, ভেতরে আমরা প্রবেশ করবো ইনশাআল্লাহ।
এবং মেরাজের শিক্ষা যে সলা, এই সলার ব্যাপার আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব।
মেরাজের শিক্ষা যে সলা, সলার ব্যাপারে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব।
আসুন, মেরাজ আল্লাহ কেন দিলেন?
মেরাজ আল্লাহ কেন দিলেন?
আল্লাহ রসুলকে মেরাজ দেওয়ার পিছনে অন্যতম একটি কারণ হচ্ছে কোরআনুল করিমের তিন নং পারা উনিশ নং পৃষ্ঠা সূরা আলে ইমরানের একাশি নং আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা
আল্লাহ মেরাজ দেওয়ার পিছনে অন্যতম একটি কারণ হচ্ছে কোরআনুল কারীমের তিন নং পারা উনিশ নং পৃষ্ঠা সূরা আলে ইমরানের একাশি নং আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা
সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আল্লাহ বলছেন, হাবিব স্মরণ করুন সেই দিনের কথা যেদিন আমি আল্লাহ লক্ষ লক্ষ নবীদের থেকে মিসাক নিয়েছি, অঙ্গীকার নিয়েছি।
দিনের কথা আমি আল্লাহ লক্ষ লক্ষ নবীদের থেকে মিসাক নিয়েছি, অঙ্গীকার নিয়েছি।
এই মর্মে যে রাসূল দুনিয়াতে যাবে, রাসূলকে যদি তোমরা তোমাদের সময়ে পাও, নিজেদের ধর্মটা বাদ দিয়ে আবার নবীর দ্বীনের অনুসরণ করবা, আবার মদিনা ওয়ালার উপর কলমা পড়ে ঈমান টানবা এবং রাসূল আর গোলাম হয়ে তোমরা আমার নবীকে সাহায্য করবা।
এই মর্মে যারা দুনিয়াতে যাবে, রাসূলকে যদি তোমরা তোমাদের সময়ে পাও, নিজেদের ধর্মটা বাদ দিয়ে আবার নবীর দ্বীনের অনুসরণ করবা, আবার মদিনা ওয়ালার উপর কলমা পড়ে ঈমান টানবা এবং রাসূলের গোলাম হয়ে তোমরা আমার সাহায্য করবা।
আল্লাহ বলে মাথায় রাখবা, তিনি ওই নবী মুসাদ্দিকুল লিমা মাআকুম, যেই নবী দুনিয়াতে যাবার পরে সমস্ত নবী আর রাসূলদের ধর্মকে সত্যায়ন করবে।
আল্লাহ বলে মাথায় রাখবা, তিনি ওই নবী মুসাদ্দিকুল লিমা মাআকুম, যেই নবী যাওয়ার পরে সমস্ত নবী আর রাসূলদের ধর্মকে করবে।
জোরে বলি সুবহান। বাবারা আমার, আল্লাহ বলে মুসাদ্দিকুল লিমা মাআকুম, আল্লাহ রাসূল এসে জমিনের সমস্ত দিন কি সমস্ত নবীদের ধর্মকে সত্যায়ন করবে।
আল্লাহ রাসূল এসে সমস্ত দিন কি সমস্ত নবীদের ধর্মকে সত্যায়ন করবে।
সমস্ত নবীদের দিন কি ছিল?
সমস্ত নবীদের দিন কি ছিল?
আমরা যদি প্রশ্ন এটা করি উত্তর হবে, আল্লাহর এই জমিনে যত নবী আর রাসূল আগমন করেছে প্রত্যেক নবীর দিন ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আল্লাহ নাই।
আমরা প্রশ্ন এটা করি, হবে আল্লাহর নবী আর রাসূল করেছে, প্রত্যেক নবীর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আল্লাহ নাই, আসমান জমিনের মালিক একজন আল্লাহ, জমিনের মালিক একজন আল্লাহ।
আসমান জমিনের মালিক একজন আল্লাহ, জমিনের মালিকও একজন আল্লাহ। ভূমণ্ডল নবমণ্ডলে তার কর্তৃত্ব চলে, তার ইশারায়।